নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. তো east bengal আইএসএলে আসার পর থেকেই একটা জিনিস ঠিক করে নিয়েছে যে আসছে বছর আবার হবে। এই করে করে তো বেশ কয়েকটা বছর কাটলো, কিন্তু কোন বছর আদেও east bengal একটা ভালো পজিশানে শেষ করবে, সুপার সিক্সের মধ্যে অন্তত থাকবে বা ট্রফি জেতার জন্য চেষ্টা করবে, সেই প্রশ্নের উত্তর কেউ জানে না। east bengal সমর্থকরা তো সেই প্রশ্নের উত্তর খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছে। ক্লাব কর্তারা এবার হাত পা দুটোই তুলে নিয়েছে, আর দোষ হয়ে গেছে এখন অস্কারের। তো কি ব্যাপার চলছে east bengal শিবিরে সেগুলো নিয়ে আলোচনা করব। ডার্বি নিয়েও কিন্তু একটু কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি আজকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ নিয়ে, সেখানে আজকে কলকাতা ডার্বি ছিল। তো ডার্বির রং কিন্তু আরও একবার সবুজ মেরুন। আর বয়সভিত্তিক দল বলো, সিনিয়র দল বলো বা সিএফএল বলো, বেশিরভাগ জায়গাতেই বলতে গেলে মোহনবাগান এবারে ডার্বি জিতেছে। একটা ডার্বি খুব সম্ভবত east bengal জিতেছিল, সেটা সিএফএলে, বাদ বাকি আরও একটা ডার্বি ড্র, আর বাকি নটা না হলে দশটা ডার্বি কিন্তু এই সিজনে মোহনবাগান জিতেছে। তার মানে ভেবে দেখো যে শুধুমাত্র যে সিনিয়র দল ডমিনেট করছে সেরকম নয়, তার সাথে রিজার্ভ টিম ভালো করছে, বয়সভিত্তিক দল তারাও কিন্তু ভালো করছে। east bengal সিনিয়র দলও পারছে না, রিজার্ভ টিম পারছে না, বয়সভিত্তিক দল পারছে না, কেউই পারছে না, ধারে কাছে কিন্তু পারফরমেন্স হচ্ছে না। আজকের যদি ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকে অবশ্যই মোহনবাগান তারা ভালো করেছে, ভালো খেলেছে। east bengal একটা পেনাল্টি পেয়েছিল, যদিও সেটা কোনোভাবেই পেনাল্টি নয়, তবুও যাই হোক রেফারি পেনাল্টি সেটাকে অ্যালাউ করেছিল এবং সেখান থেকে পেনাল্টিটাও মিস হয়েছে। আরও একটা শট খুব সম্ভবত গুণরাজ ভালো একটা ক্রস রেখেছিল, সেখান থেকে কেউ একটা শ্যামল সম্ভবত হেড দিয়েছিল, সেটা গিয়ে ক্রসবারে লেগে ফিরে আসে। এছাড়া যে খুব ভালো খেলেছে east bengal সেরকম নয়। অবশ্যই আমি প্রশংসা করব গৌরব সাউয়ের, যেরকমভাবে গৌরব গোলকিপিং করেছে যথেষ্ট ভালো করেছে, অনেকগুলো ভালো ভালো সেভ করেছে এবং গৌরব গোল গোলের তলায় না থাকলে কিন্তু গোলের সংখ্যা হয়তো আরও বেশি বাড়তে পারতো। তো যাই হোক, আজকে আবার ডার্বি জিতেছে মোহনবাগান। তো এরপর আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, ইস্টবেঙ্গলের সিনিয়র দলকে নিয়ে। সিনিয়র দল একটাই ভেবে নিয়েছে যে আসছে বছর আবার হবে, আর প্রতি বছর ওই নয় দশ এগারো এরকম জায়গাতেই থাকবো, কিন্তু সেটার কত দিন? কোনো বছর আমরা দেখি যে সেরকম দল গঠন হয় না, আইএসএল আসার পর থেকে কয়েক বছর দল গঠন ঠিকঠাক করতে পারে না, একদম শেষের দিকে এসে দল গঠন, কোচ কবে আসবে কবে আসবে না, ইনভেস্টার সমস্যা অনেক রকম। কিন্তু এই বছর অনেকটা পরিবর্তন হয়েছিল যে ইস্টবেঙ্গলের দল গঠনের দিক থেকে, কারণ বেশ কিছু বড় নামের প্লেয়ারকে ইস্টবেঙ্গল নিয়ে এসেছে। শুধু তাই নয়, তার সাথে ইন্ডিয়ান ব্রিগেড যথেষ্ট ভালো করেছে এবং ভালো খরচা করে ইস্টবেঙ্গল দল গঠন করলেও ইস্টবেঙ্গল বর্তমানে পয়েন্ট টেবিলের এগারো নম্বর পজিশানে। সত্যি কথা বলতে এই রকম জায়গায় যে দল সিজনের শেষে শেষ করবে, কোনো সমর্থক মানে কল্পনাও করতে পারেনি যে এরকম জায়গায় একটা শেষ করবে। হ্যাঁ, দোষ তো দলের রয়েছে, পারফরমেন্স খারাপ হয়েছে, রেফারি ভুলভাল কিছু ম্যাচে সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু তারপরও অ্যাভারেজ পারফরমেন্স কিন্তু দলের খুব খারাপ। সিজনের প্রথম দিকে ঘুরে বেরিয়েছিল প্লেয়াররা, এটুকুই বলতে হয়, কারণ টানা ছটা ম্যাচে হার, ফিটনেসের যা অবস্থা ছিল, তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের পর ম্যাচ ছেড়ে দেওয়া, সেই একটা সমস্যা হলো। তারপরে কোচ ছাঁটাইয়ের পর কিছুটা হলেও খেলা পরিবর্তন হয়েছিল। সেখানে চ্যালেঞ্জ লিগের যে ম্যাচগুলো ছিল সেখানে ইস্টবেঙ্গল ভালো করছিল, বিদেশি প্লেয়াররা ভালো করছিল। সেখান থেকে ফিরে এসে আবার যাকে তাই অবস্থা, কোনো ম্যাচ ভালো, কোনো ম্যাচ ভালো খেলে হার, আর কিছু ম্যাচে তো একদম হাল ছেড়ে দেওয়া ফুটবল। তার উপর চোট আঘাত সারা বছর লেগে থাকলো, বেশিরভাগ সময় বেশিরভাগ বিদেশি প্লেয়ার খেলতে পারলো না, চোট আঘাত সমস্যা, কাঠ সমস্যা তো নিত্যসঙ্গী, সমস্ত কিছু নিয়ে চললো। তো সমস্যার জায়গা কোথায় হয়েছে ইস্টবেঙ্গলের আমরা যদি তাকাই, তো আমার মনে হয় যে বিদেশিদের নিয়েই মূলত সমস্যা হয়েছে। কারণ আমাদের দেশের যেরকম র্যাঙ্কিং, আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের যেরকম কোয়ালিটি, খুব একটা পার্থক্য নেই কোনো প্লেয়ারের সঙ্গে কোনো প্লেয়ারের, উনিশ বিশের পার্থক্য। তাতেও তো আমি বলবো ন্যাশনাল টিমের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্লেয়ার ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে রয়েছে। যদি বলি আনোয়ার আলী, যদি বলি জিকসন, এরা তো একদম রেগুলার স্টার্টার সিনিয়র টিমের। এছাড়া নন্দ মহেশ, তারাও সিনিয়র টিমে ডাক পায়। ডেভিড, সেও সিনিয়র টিমে ডাক পেয়েছে। প্রভসুখন সিং গিল, সেও সিনিয়র টিমে ডাক পায়। তো অ্যাভারেজ অনেকগুলো সিনিয়র টিমের খেলা প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলের রয়েছে ইন্ডিয়ান টিমের। তো তারপরও ইস্টবেঙ্গলের এরকম অবস্থা। মেন যেটা সমস্যার জায়গা সেটা হচ্ছে বিদেশি। আমরা যদি হিজাজিকে নিয়ে কথা বলি, হিজাজি লাস্ট সিজনেও খেলেছিল, আমরা দেখেছিলাম যে হিজাজি খুব একটা স্পিডি ডিফেন্ডার নয়, মাঝে মাঝে ভুল করে দলকে ডুবিয়ে দেয়, সেগুলো আমরা দেখেছিলাম। তারপরও ঠিক আছে, সে চ্যাম্পিয়ন হয়েছিল, সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে ভালো পারফরমেন্স করেছে, টিমের সঙ্গে বন্ডিংটা ভালো রেখেছে, তো তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশান দেওয়াটা ঠিকঠাকই ছিল। কিন্তু এর মাঝখানে যেটা ব্যাপার হলো সেটা হচ্ছে মোহনবাগান যে বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিল হেক্টর ইউস্তে, তাকে ইস্টবেঙ্গল সাইন করালো। এবং সাইন করালো, এটা প্রথম থেকেই আমরা বলে এসেছি এটা খুব একটা ভালো সাইনিং নয়। তার কারণ কি, হেক্টর মূলত সেন্টার ব্যাক, হিজাজিও সেন্টার ব্যাক, দুজন সেন্টার ব্যাক রাখার কোনো মানেই ছিল না। এমন একজন প্লেয়ার দরকার ছিল যে সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডে খেলতে পারে, সেরকম একজন প্লেয়ার। আর ইস্টবেঙ্গল নিল হেক্টরকে নিয়ে তাদের দল গঠন করলো। আর অপরদিকে মোহনবাগান হেক্টরকে ছেড়ে অ্যালবার্টোর মতন একজন প্লেয়ারকে নিয়ে এলো। অ্যালবার্টো রড্রিগেজ দারুণ দারুণ ডিফেন্স করছে, গোল করছে, ওভারঅল মানে ডিফেন্সের অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। গত সিজনে কিন্তু হেক্টরও ভালো করেছিল, তারপরও চ্যাম্পিয়ন হওয়ার পর তারা বিদেশিকে ছাঁটাই করতে দুবার ভাবেনি, আর সেই ছাঁটাই প্লেয়ারকে ইস্টবেঙ্গল নিয়ে দল গঠন করলো। এটা একটা জায়গা গেল। মাঝ মাঠে সাউল লাস্ট ইয়ারও একই ব্যাপার, যে বেশিরভাগ সময়টাই গুরুত্বপূর্ণ সময় ছিটকে গিয়েছিল। এবার ইঞ্জুরি তো কারো বলে কয়ে আসে না, তো এই সিজনেও একই ব্যাপার, সিজনের মাঝপথে বেশিরভাগ সময় কিন্তু ইঞ্জুরির কারণে মাঠের বাইরে ছিটকে গেল। তারপর সাউল কিন্তু ওই খুব স্পিডি প্লেয়ার নয়, সে কিন্তু কিছুটা হলেও স্লো প্লেয়ার, খেলাটাকে স্লো করতে পারে, বক্স টু বক্স ভালো করে, নিঃসন্দেহে ভালো করে, কিন্তু অনেকটা স্লো প্লেয়ার। তার সাথে মাধি তালাল, কিন্তু মাধি এসে একদমই মানিয়ে নিতে পারলো না। যেই মাধিকে আমরা পাঞ্জাবে লাস্ট ইয়ারে দেখেছিলাম, সেই মাধির ধারে কাছে কোনো পারফরমেন্স করতে পারেনি। হ্যাঁ, এবার সিজন আউট হয়ে গেছে, এখনও অনেক ম্যাচ বাকি ছিল, শেষের দিকে হয়তো মাধি জ্বলে উঠতো, কিন্তু কিছু করার নেই, চোট আঘাত সমস্যা রয়েছে। তারপর ক্লেটন, যার বয়স সাঁইত্রিশ বছর ছিল, এবছরে আবার আটত্রিশ হয়ে গেছে। তো যাই হোক, ক্লেটনকে রাখা, ক্লেটন একটাও গোল নেই নামের পাশে, কুড়ি ম্যাচের পর একটা অ্যাসিস্ট, এই তো পারফরমেন্স। আর আরও একজন প্লেয়ারকে নিয়ে আসা হলো, সে তো চোটফোট লুকিয়েই মনে হচ্ছে এসেছে, যা বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে ডিমি। তো তাকে নিয়ে কিছু বলার নেই, সে সব কিছু করে, গোল করে না, যেরকমভাবে খেলছে। যদি আমরা মানে ডিমির পারফরমেন্স নিয়ে কথা বলি, ডিমি কিন্তু এই সময় পর্যন্ত তিনটে আইএসএলে গোল করেছে। সেই জায়গায় শুভাশিস বোস মোহনবাগানের ক্যাপ্টেন ছটা গোল করে বসে আছে। এই তো পার্থক্য, এখানেই পার্থক্য হয়ে গেছে। আর আরও একটা আমরা ফুটবলে প্রচলিত শব্দ শুনে আসি যে অ্যাটাক কিন্তু ম্যাচ জেতাবে, ডিফেন্স কিন্তু টুর্নামেন্ট জেতাবে। ইস্টবেঙ্গলের ডিফেন্স প্রথম দিন থেকেই নড়বড়ে ছিল, সাইড ব্যাকদের সমস্যা, সেন্টার ব্যাকদের সমস্যা। অস্কার এসে কিছুটা হলেও সমস্যার সমাধান করেছে। তারপরও যখন রাকিব বা যখন সেই জায়গাতে আরও একজন প্রভাত যখন ছিটকে গেল, কোনো একজন সাইড ব্যাক নেওয়ার প্রয়োজনই মনে করলো না ম্যানেজমেন্ট। তো এরকমভাবে চললো। আর ইস্টবেঙ্গল এই সিজনে এখনও পর্যন্ত উনিশ ম্যাচ খেলেছে, সেখানে মাত্র আঠেরোটা গোল করেছে। গোল তো করতেই পারছে না, তার সাথে সাথে উনিশ ম্যাচে ছাব্বিশ গোল হজম করে বসে রয়েছে। তো এত সমস্যা। এরপর দোষ এসে গেল সমস্ত কিছু অস্কারের। ইস্টবেঙ্গল ক্লাবের যারা ম্যানেজমেন্টে রয়েছে, আমি কারো নাম করে বলছি না, ইনভেস্টার গোষ্ঠী থেকে জানানো হচ্ছে যে আমরা পয়সা খরচ করেছি যেরকমভাবে দরকার ছিল, প্লেয়ার এনেছি, আমরা কোনো জায়গায় কৃপণতা করিনি। সত্যি বাস্তব কথা, তারা কিন্তু কৃপণতা করেনি, কিন্তু তারা খরচা করছে। প্রত্যেকটা দলে তো একজন করে সিটিও থাকে, ইস্টবেঙ্গল দলেও একজন সিটিও রয়েছে। তার কাজ কি? দেখে শুনে প্লেয়ার নেওয়া, দলের জন্য যে প্লেয়ার ভালো হবে, ফিটনেস যার ভালো থাকবে তাকে নেওয়া। সিটিও সিটিওর মতন কাজ করছে, নাম দেখছে, প্লেয়ার তুলছে, এরকম একটা ভাবনা চিন্তা। এর থেকে যারা অন্তত ফুটবলটা বোঝে তাদের যদি সিটিওর জায়গায় বসিয়ে দেয়, তারা কিন্তু অনেক ভালো করবে।
আর আমরা যদি নর্থ ইস্টের সিটিওর দিকে তাকাই, মান্ধার তামানে কি কাজটাই করছে। মান্ধার তামানে যেরকমভাবে বিদেশি প্লেয়ারদের নিয়ে এসেছে, আমি তো এই সিজনে ব্রিলিয়ান্ট সাইনিং বলবো আলাদিন, দারুণ সাইনিং। এর আগে তারা ভালো ভালো বেশ কিছু বিদেশি সাইন করিয়েছে এবং তাদের ইন্ডিয়ান ব্রিগেডও যথেষ্ট ভালো, কম টাকায় পুষ্টিকর খাদ্য তারা কিন্তু তুলে নিতে পেরেছে। সেই জায়গায় ইস্টবেঙ্গল অনেক বেশি খরচা করেছে, করে ঠিকঠাক প্লেয়ারকে তুলতে পারেনি। মাঝ মাঠে সেরকম খুব ভালো মানের প্লেয়ার নিতে পারেনি। সৌভিক চক্রবর্তী ব্রিলিয়ান্ট খেলছে, কিন্তু আরও কিছু সাপোর্টিং প্লেয়ার দরকার ছিল, সেগুলো করতে পারেনি। এইগুলো হয়েছে। তো ইনভেস্টার কর্তারা জানিয়েছে আমরা টাকা খরচা করেছি, তারপরও যদি দলের এরকম পারফরমেন্স হয় কিছু বলার নেই। আর অপরদিকে ইস্টবেঙ্গলের ক্লাবের যারা রয়েছে শীর্ষকর্তা বা যারা সব রয়েছে, তারা বলছে যে এই যে দলের ব্যর্থতার দায় কিন্তু কোচকে নিতে হবে। ভাই, অস্কার তো দল গঠন করেনি, অস্কারের পছন্দের দুজন প্লেয়ার এসেছে এখন পর্যন্ত, দুটো বিদেশি পরিবর্তন হয়েছে। এই দলটা পুরোপুরি কার্লেস কুয়াদ্রাতের আমলের দল, তাকে এনে কাজ করানোর দরকার বলেই তাকে নিয়ে আসা হয়েছে। তারপরও সে তো চ্যালেঞ্জ লিগে ভালো ফলাফল করিয়েছে, গ্রুপ চ্যাম্পিয়ন করিয়েছে। এই জায়গাতে অনেকগুলো সমস্যা, ইনজুরি সমস্যার জন্য বেশিরভাগ বিদেশিকে দীর্ঘদিন পাওয়া যাচ্ছে না। সেই বিদেশি পরিবর্তন নিয়ে ম্যানেজমেন্ট কিছু ভাবেনি, দীর্ঘদিন ওই দুজন তিনজন বিদেশিকে নিয়েই টানা ম্যাচ খেলিয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যা চলছে। তো মানে প্রচণ্ড খারাপ অবস্থা। সমর্থকদের কথা সত্যি কথা বলতে ম্যানেজমেন্ট কবে যে ভাববে সেটা জানা নেই। আর প্রচুর সমর্থক মেসেজ করে যে মানে কিছু বলার নেই, তাদের মানে কষ্টটা দেখলেই বোঝা যায় যে কতটা তাদের খারাপ লাগা। দিনের পর দিন এই খারাপ সময় চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তো জানি না এখান থেকে কবে বেরোতে পারবে। এই সিস্টেমটা সত্যি কথা বলতে চলবে না। সিটিও পরিবর্তন সবার আগে দরকার। ঠিকঠাক এমন কোনো ব্যক্তিকে নিয়ে আসা হোক যে অন্তত দলকে নিয়ে বোঝে, যার ফুটবল জ্ঞান অনেক বেশি রয়েছে। তা না হলে এরকম মানে লোকজনকে নিয়ে এসে সত্যি দলের ভালো হবে না। তো এটাই বলার ছিল, আর আর বলার মতন কোনো ভাষা নেই। এবার তোমরা তোমাদের মন্তব্য কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।